শীতে ডায়াবেটিস রোগীদেরও পিঠে খাওয়ার ইচ্ছে হলে? না, অবাক হওয়ার কিছু নেই। পিঠে খেয়েও সুগারকে কন্ট্রোলে রাখা যাবে। তবে অবশ্যই সতর্ক হতে হবে আর মানতে হবে কিছু নিয়ম। না, কোনো মন গড়া কথা নয়। জানুন চিকিৎসকরা কি বলছেন। গরম গরম পাটিসাপটা, ভাজা পিঠে, দুধ পুলির মতো লোভনীয় সব পদ। আর সেই সব সুস্বাদু পিঠে মুখে দিয়েই শীত যাপন করতে পারবেন ডায়াবেটিক রোগীরাও। তবে একটা জিনিস জানেন কি? অতি লোভনীয় পিঠের মূল উপাদান হল চালের গুঁড়ো এবং গুড়। এছাড়া আজকাল কিছু কিছু পিঠেতে ক্রিম এবং চিজও মেশানো হয়। আর এই সমস্ত উপাদান মানেই ক্যালোরির ভাণ্ডার। তাই টপাটপ পিঠে খেলে যে সুগার বাড়বেই তা তো বলাই বাহুল্য। এমনকি সুস্থ সবল মানুষেরাও কথায় কথায় পিঠে খেলে ওবেসিটি বা স্থূলতার মতো জটিল সমস্যার ফাঁদে পড়তে পারেন। তাই পিঠে খাওয়ার সময় হিসেব করে চলাটাই হবে বুদ্ধিমানের কাজ। তাহলে জানুন কীরকম হিসেব করতে হবে। আসল হিসেব ক্যালোরির। ডায়াবেটিস রোগীদের সারাদিনে চোদ্দশো ক্যালোরি গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়। বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী বিশিষ্ট চিকিৎসকরা বলছেন, চাইলে এই চোদ্দশো ক্যালোরির মধ্যে পাঁচশো ক্যালোরি একটা পিঠে থেকেই গ্রহণ করা যায়, তাতে বিশেষ অসুবিধার কিছু নেই। তবে তারপর সারাদিনে মাত্র নশো ক্যালোরি অন্যান্য খাবার থেকে গ্রহণ করতে হবে। মানে সহজে বললে পিঠে খেলে সেদিন অন্যান্য খাবার কম পরিমাণে খেতে হবে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
Just এই নিয়মটা মেনে চললেই সুস্থ থাকতে পারবেন। তবে হ্যাঁ, ডায়াবেটিস রোগীরা পিঠে খাওয়ার আগে একবার নিজের চিকিৎসকের পরামর্শ নিন। আর পিঠে খাওয়ার ছাড়পত্র মিলেছে বলেই আবার টপাটপ পাটিসাপটা ভাজা পিঠে গলাধ্যকরণ করবেন না। এই ভুলটা করলে কিন্তু ফাঁসবেন। বরং সারাদিনে একটা পিঠে খান। নিজের ওপর এই নিয়ন্ত্রণটা রাখতে পারলেই আপনি অনায়াসে ডায়াবেটিসকে কন্ট্রোল করতে পারবেন, অন্যথায় বিপদের শেষ থাকবে না। আর যাদের বাড়িতে ডায়াবেটিক রোগী আছেন তারা কিন্তু ডায়াবেটিস ফ্রেন্ডলি পিঠের রেসিপি জেনে নিতে পারেন, এতে সুবিধাই হবে। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है।
एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।